হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। তো কাঁঠালের বিচি দিয়ে সব ধরনের তরকারি খেতেও মজা লাগে। তো গরুর মাংস দিয়ে যদি কাঁঠালের বিচি রান্না করে তাহলে তো দুর্দান্ত লাগে। তো আজকে আমি গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি রান্না করছি, তার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এখানে আমি গরুর মাংস ধুয়ে নিয়ে নিলাম। একটা পাতিলে গরুর মাংস নিয়েগুলো নিয়ে নিচ্ছি। তা আমি হাতে মাখিয়ে গরুর মাংসটা বসিয়ে দেব। তো এখানে ফার্স্টে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আস্তা গরম মশলা। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা আছে, দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট। তো এখানে আমি এক টেবিল চামচ আদা পেস্ট, এক টেবিল চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ গরম মশলা বাটা, এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, আর দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়া। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই তো এখন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। এখন হাত দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি চুলাতে মাংসটা বসিয়ে দিলাম। তো মাংসটা একটু কষিয়ে নেব। এই তো মাংসটা ফুটে উঠেছে, নিয়ে নিয়েছি। তো কিছুক্ষণ পর পর মাংসটাকে ভালোভাবে একটু নেড়ে দেব। এই তো দশ মিনিট পর আবারও চলে আসলাম, আবারও কিছুক্ষণ নেড়ে দিচ্ছি। তো এভাবে করে মাংসটাকে আমি প্রায় আধা ঘন্টা মতন কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম কাঁঠালের বিচিগুলো। তো আমি কাঁঠালের বিচিগুলো এভাবে ছুলে নিয়েছি বটি দিয়ে। তো এখন ভালোভাবে মাংসের সাথে কাঁঠালের বিচিগুলো মিক্স করে নিচ্ছি।
এই তো তো কিছুক্ষণ পর আবারও চলে আসলাম, আবারও মাংসটাকে ভালোভাবে নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো কিছুক্ষণ পর পর নেড়ে দিয়ে এখন আবার দিয়ে দিলাম পানি, এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এই তো ঝোলটা কমে আসছে আর মাংসটাও পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে আর কাঁঠাল বিচিটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে মাংসটাকে নামিয়ে নেব। তো ভাজা জিরে গুঁড়া দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এখন মাংসটাকে নামিয়ে নেব। এই তো আমার মাংসটা রান্না হয়ে গেছে, বাটিতে পরিবেশন করে নিলাম। দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো আমার তো কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস খেতে খুবই ভালো লাগে, আমার পরিবারের সবাইও খেতে পছন্দ করে। তো কাঁঠালের বিচি তরকারি তো এমনি খেতে অনেক মজা লাগে। তো আমার এই কাঁঠালের বিচি দিয়ে মাংস রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন, তাহলে নতুন নতুন রেসিপি আপলোড দিলে নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে চলে যাবে। তো আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।